সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা। সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা। কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর্তনাদের সুরবনে। কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর্তনাদের সুরবনে। সবার হৃদয় ব্যথায় ভরা কেঁদে করে সান্ত্বনা, সবার হৃদয় ব্যথায় ভরা কেঁদে করে সান্ত্বনা। ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা। সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা।
আকাশের ফেরেশতারা সব আসলো নেমে ময়দানে, তারাও বুঝি তাদের সাথে শামিল হলো ক্রন্দনে। আকাশের ফেরেশতারা সব আসলো নেমে ময়দানে, তারাও বুঝি তাদের সাথে শামিল হলো ক্রন্দনে। সবার হৃদয় ব্যথায় ভরা কেঁদে করে সান্ত্বনা, সবার হৃদয় ব্যথায় ভরা কেঁদে করে সান্ত্বনা। ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা। সঠিক পথের দিশা দিয়ে স্থান করেছ দূর, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা, ঘুমিয়ে গেছে না জামাদের সাইদি আল্লামা।